হ্যাঁ, তুমি সাংঘাতিক মানুষে, একলা একলা ভাত খাও।
হ্যাঁ,
হ্যাঁ
একটু খাইবেন, আমার কি ধান লাগছে তখন আমি বললাম না ভাত খাইবেন নি।
তাই দেখো মানুষের কন্যা গে যে না আমিও খাই। হ্যাঁ তাহলে তো আমিও খাইতাম। হ্যাঁ স্যার
তখন বমি আয় না উমরি খান না।
অল্প অল্প হ্যাঁ হ্যালো জল দিল না তো। আমরা খিচুড়ি কবে খাই? হ্যাঁ খিচুড়ি কবে খাই?
হ্যাঁ,
হ্যাঁ
পনির দিয়ে।
পনির দেখো খিচুড়ি খায় কই দেখছো?
না
আমি বাবার জন্য শুনি নাই। হ্যাঁ
খাইলে শুনবে।
তাই আমরা পনির খাই না, পনির দিয়ে খিচুড়ি খায়। হুম, বড় লোকটা ছাগলটা ভাঙা লাগবো, খড়িয়া লাগবো, কত কাম। আরে বেড়া খালি ঘুরে জল যা পড়েছে, হ্যাঁ কাম নাই, মানুষের কাম করে তত পায় না। কাম
হ্যাঁ রো
ওই যে পেটটা বললে যে পরে কাম করবে আমার রাগ উঠে, হচ্ছে করে বসি।
ইচ্ছা নাই, আমিও ঘুমাইলাম। আজকে হচ্ছে শিব পূজা, শুক্রবার। তার মধ্যে হই না আমি একটা খায়া ছায়া ও তো বাস্তু বাস্তু করছি না, খায়া ছায়া ঘুরতে আসছি। দেখুন রাস্তার মধ্যে ঘুরতে আসছি। এখন সবাই পূজা করার লাগে একটা হুলস্থুল লাগাই দিছি, কিন্তু আমি করছি না। আমি জামাইটার কথা কি লেগে শুনলাম সকাল সকাল জামাইটা কয় কি কালকে বলে পূজা, বুঝনছে। এখন আমি কি করি? আমি তো সকালে ভাত খাই আসছি, রাঁধছি, রান্না খাই আসছি, ভাবছি যে আমিও পূজা করি আজকে। তা কয় কি আজকে পূজা না, কালকে পূজা, আজকে আজকে করা লাগবে না, কালকে কইরনি। তো করলাম না, বাচ্চা খাই এলাম। মোহন সবার কাছে শুনি আজকে সবাই করতেছে, আমরা দেখে হুরুস তো লেগে গেছে পূজা করা। আজকে শিবের মাথায় জল ঢালবো, বেলপাতা করবো, ওই বেলপাতা দিব, বেল বেল গাছ দেখুন, বেল গাছ একেবারে রাই রাখো লাগছে। একটা বেলপাতা হয়েছে না, মানুষটি যে কিরম, একটা করে বেলপাতা, একটা জামাই একটা করে বেলপাতা দেয়, তারা একরে একটা বুন্দার বুন্দা দিয়া থয়। হই দেখুন বেল গাছে দেখ পাই, বেল গাছে পোকা উঠছে দেখ পাই, রইন দিয়ে হাইতাছি। হায় হায় রে বেল গাছ, একটা বেল গাছ তো খাই আসছে। ওন এই বেল গাছটা খাই এখন গেছে একটা সেই বেল গাছটার মধ্যে। ওই দেখুন, ওই দেখুন বেটেন দেখছেন, ওই দেখছেন আমরা এনে বেটেন কিরম পাগলা বেল পাতা লাগিয়া। মাসে কয় শুনি, আমরা যখন আগে জল ডালবা যাইতাম তখন কইয়া দিত একটা বেল পাতা দিবার লাগে, একটা ফুল দিবার লাগে, নাইলে বলে দুইটা যদি বেল পাতা দিতে বলে দুইটা জামাই হয়ে যাইব গা, তিনটা বেল পাতা তিনটা জামাই হয়ে যাবো। যারা 100টা বেল পাতাতে পূজা দিব হেরা কি 100টা জামাই হয়ে যাবো গা? আমরা কোনোদিনও দেই নাই, একটা করে বেলপাতা দিছি। আর ওহন বেটটা দেখুন বেলপাতা একটা শুল লাগছে গাছটারে। আর এবারটা কি আনে, এবারে মানে কোনতে কি আনতাছে। মাগো মা, জামাটারে কইতাছি চলো একটু কাম করি গা, চলো একটু কাম করি গা। বেড়া যায় ঘরের ভিতরে ঘুমাইয়া রইছি। এই বেড়াটার একটা কি কই আমার দেখছেন কই আছি হয়ে যাবেন খাতো। আচ্ছা বড় আসলে বড় খাই, বড় খাইবে ইচ্ছা আসলে লেগে বড় খাইলাম। আমার কাছে খাতো ওই যে হই ওই যে খেতে খান দিতেছে খানি। কেন আমি এগুলা কইলো আমার তো দি কুদাল। হাই হাই রে জীবন রে, কুদালে সুদালে। মঙ্কু নে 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 মঙ্কু ধর ধর, মঙ্কু ধর ধর ধর, এই মঙ্কু ধরায়া ধর ধর।
তুই চুপ করে ধরে থাকছে বস্তা।
ওই এর মধ্যে আর খবর দিলে এখন কথা নুসাবো।
তোর কথা হিসেবে আমি কাম করুম না, আমার মতো দিকে থাক কাম।
কামের মূল্য আছে, তখন মূল্য না, তখন কামের মূল্য না থাকে, আমার কামের মূল্য আছে।
এক লাখ এক কাম করা লাগছিল তাহলে। সারাদিন ঘুরে ট্যাং ভেঙে ঘুরে আর সন্ধ্যা কালে আমার মূল্য থাকে কামের ঘন্টা ওলার পর।
ওই আধা কাঁচরা কাম করে যাম না তো কাম
আচ্ছা এটার মধ্যে তো হয়, এখন যদি এটার মধ্যে গোবর মিশ করে দেওয়া হয় তাহলে এটা উষা হইব না, উষা না হইব। কথা আলাদা কইলে আপনি শোনো কইয়া আমি এখন আনুম না, এখানে দেও এদিকে মাটি দাও দিয়া হাইরা তারপরে যায় গোবর আনলাম দেখি।
নিয়ে হ।
কোনটি ঘুঘু খাই আইছে, চি চি ঘু খাই আইছে অতি। বম বলা বম বলা দেবার কইছি আজকে ঘুড়া খাইবে লাগিয়া, দেব খাইব না। দেবার কইছি আজকে ঘুটাই না খাইবে খাইব না। ওই যে আছে মন্দিরে
কবে কইছ?
কালকে ঘুটা খাইবি না তো খাম, আজকে নিয়ে আসিস কিন্তু। কয় কয় গো ঘুটা নিয়ে এলে কয় গাজিও নিয়ে হমনি পূজা হবো রাতে 9টা বাজায় খাওয়াইলে হে আইলে বিশ্বাস একটু যে বলে খাইলে বম বলা বম বলা। ওনার থেকে সালা লাগানো এক সপ্তাহের মধ্যে কত বড় হয়ে গেছে না, তারা মাত্রাই নাই না ই লাগাইতাছে, গুটি লাগাইতাছে। এটা।